কোম্পানিতে যারা কাজ করবে এরা সবাই এখান থেকে চাইলে প্রতি মাসে 1000, 2000, 3000 ডলার ইনকাম করতে পারবে। এবং এটা আমি আমার একটা ভিডিওতে না, কয়েকটা ভিডিওতে বলছি, যারা প্রসেস বুঝে ফেলবেন, রায়হান ভাইও লাগবে না, জাস্ট মার্কেটিংটা শিখে ফেলেন, লক্ষ লক্ষ টাকা আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন। দেখেন এই মুহূর্তে আমি আপনাদের সাথে যে প্ল্যানটা শেয়ার করব সেটা একটা মাস্টার প্ল্যান, সেটা একটা মানে কোটি টাকার প্রজেক্ট। এখন ধরেন আপনার কাছে 10 ভরি সোনা আছে, 20 ভরি সোনা আছে, আপনি মার্কেট থেকে সেটা বাসাতে নিয়ে যাবেন, আপনি কি করবেন? আপনি চিন্তা করবেন এটা যে হাইটা হাইটা মানুষকে দেখাই দেখাই নিয়ে যায় 20 ভরি সোনা। আপনার কাছে 10 লক্ষ টাকা আছে, আপনি কি হাতের মাঝে বান্ডিলগুলো রাইখা আপনি রাস্তার ধারে হাইটা হাইটা যাবেন বাসায়? না, আপনি আরো কিছু টাকা ইনভেস্ট করবেন। কি করবেন? একটা ভালো কার অথবা একটা নোহা গাড়ি অথবা একটা সিএনজি আপনি ডাক দিবেন এবং চেষ্টা করবেন একটা ব্যাগের ভিতরে লুকাইয়া সেগুলো যেন আপনি নিতে পারেন, সেইফের জন্য ঘরে আসতে পারেন। ঘরে আসার পরেই শেষ না, এটা আপনি সন্দুকের ভিতরে তালা মারবেন। কেন? কারণ এটা দামি জিনিস, যেটার ভ্যালু বেশি, যেগুলোর দাম বেশি, যেগুলো আমাদের কাছে মূল্য বেশি, সেগুলো আমরা কি করি? আমরা সেফে নিয়ে চলাফেরা করি, খুব বেশি এটা হিডেন রাখার চেষ্টা করি, খুব মনোযোগ সহকারে এগুলো আমরা সেভ করার চেষ্টা করি। তো আজকের যে প্রজেক্ট, এটা দিয়ে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। ইভেন আপনারা যদি কেউ বলেন যে রায়হান ভাই আপনার যে লিভগুডের অ্যাকাউন্টটা আছে সেটা আমার কাছে বিক্রি করে দেন, কেউ যদি আমার 1 কোটি টাকাও বলে আমি সেটা দিতে রাজি না। তার মানে মানুষ বলে না যে একটা হাতের দাম 1 কোটি টাকা, একটা কিডনির দাম 1 কোটি টাকা, কিন্তু কেউ কি সেটা বিক্রি করবে? একটা চোখের দাম 1 কোটি টাকা, এটা মানুষ বলে। তো এটাকে কেউ বিক্রি করবে? বিক্রি করবে না। কেন? এটা তার অর্গানস, এটা তার লাগবেই, এটা তার প্রয়োজন। এক হাত ছাড়া আপনি 1 ঘন্টায় চলতে পারবেন না। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সেটা আলাদা বিষয়, বাট এটা আপনার মাস্ট বি ইম্পর্টেন্ট, আপনার লাগবেই। তো সেম, এটা কোটি টাকার প্রজেক্ট, এটা আপনি 10টা কাজের সাথে এটা কানে হেডফোন লাগিয়ে শুনবেন, এটা থেকে আপনি রেজাল্ট পাবেন না। এটা কোটি টাকার প্রজেক্ট যেহেতু, এটাকে ওইভাবে ভ্যালু দিতে হবে। আপনি নিরিবিলি জায়গায় গিয়ে আমাদের এই প্রজেক্টটা সম্পর্কে একটু বোঝার চেষ্টা করেন, যে কেউ চাইলে এখান থেকে ইনকাম করতে পারবে ইনশাআল্লাহ। এখন আসেন, আমাদের কোম্পানি হচ্ছে LiveGood, যেটা ওয়ার্ল্ডের নাম্বার 1 কোম্পানি। এই কোম্পানির কাজ হচ্ছে সে ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্ট সেল করা। এই ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্টটা কি? এই ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্ট হচ্ছে আমাদের শরীরের সুস্থতার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এটা মানুষ ব্যবহার করে। যদিও বাংলাদেশে এগুলো খুব কম চলে, মানুষ এগুলো খায় না। যারা ফিটনেস নিয়ে খুব বেশি চিন্তিত, যারা জিম করে, যেগুলো যারা শারীরিক চর্চা করে, হ্যাঁ, ওই ব্যক্তিগুলো শুধুমাত্র প্রোটিন খায় বা বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট খায়, যেটা বাংলাদেশের সাধারণ জনগণ, মধ্যবিত্ত, ধনী বা গরিব কেউ এগুলো খায় না, ইভেন আমিও খাই না। এখন এই যে প্রোডাক্টগুলো, এগুলো আমি গত 2 দিন আগে আমি অর্ডার করে নিয়ে আসছি। যেমন এখানে একটা প্রোডাক্ট দেখতেছেন, এই প্রোডাক্টটা একটু খেয়াল করবেন, এটা হচ্ছে সুপার রেড। এটা আমাদের 3টা সার্ভার কোম্পানি আমাদেরকে ব্যবসা করার জন্য দেয়। এই প্রোডাক্টের জন্য আমাদের আলাদা একটা সার্ভার দেয়, টোটাল 6-7টা সার্ভার দেয়। এরকম কিছু হট প্রোডাক্ট আছে যেগুলো প্রচুর পরিমাণে আমাদের পুরো ওয়ার্ল্ডে সেল হয়। এই সেলটা আমাদের কোম্পানি থেকে বেশি হওয়ার জন্য এই ওয়েবসাইটগুলো তৈরি করে দেয় আমাদের কোম্পানি। আপনি যে সময় একটা ওয়েবসাইট বানাবেন, ওইটার এগেনস্টে আরো 6-7টা ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, ওগুলো দিয়ে ইজিলি সেল করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমি নিয়ে আসছি, এটা প্রত্যেকটা মানুষের লাগবেই এরকম একটা প্রোডাক্ট। কি কেন লাগবে, কি কারণে লাগবে, একদিন আমরা এই সাপ্লিমেন্টের প্রোডাক্ট নিয়ে আমরা আলোচনা করবো, সেদিন আপনারা বুঝতে পারবেন। বা আমাদের ওয়েবসাইট ভিজিট করে, ওয়েবসাইট ইংলিশে লেখা আছে, ওইটা বাংলা সহ ওয়ার্ল্ডের যে কোনো ভাষায় ট্রান্সফার করে সেটা পড়তে পারবেন যে এটা কি কারণে কতটুকু উপকার হয়। অথবা আপনি এটা নিয়ে গুগলে গিয়ে জাস্ট সুপার রেড লিখে এটা সার্চ দিয়ে দেখবেন সুপার রেডের কি কি উপকারিতা আছে, সেগুলো বাংলা, ইংলিশ, আরবি সব ভাষায় ভিডিও পেয়ে যাবেন। এটার সাথে আমি আরো 3টা প্রোডাক্ট নিয়ে আসছি। তার মাঝে একটা প্রোডাক্ট হচ্ছে আমার বাচ্চাদের জন্য নিয়ে আসছি, এটাও ফুড সাপ্লিমেন্ট। এটা আমার একটা মেয়ে 5 বছর, একটা ছেলে 9 বছর, একটা মেয়ে 13 বছর, এই তিনটার জন্য এটা নিয়ে আসছে। এটা অনেক ভারী, প্রচুর, এটা পাউডার দেয়া, এটা বাচ্চাদের গ্রোথ প্লাস হচ্ছে আপনার এই যে ভেগান ফ্রি আছে এটাতে, প্লাস এখানে মাল্টিভিটামিন আছে। আমার বাচ্চাদের ভিটামিনের অভাব, এই জন্য আমি এটা নিয়ে আসছি। আর এইটা হচ্ছে আমার সহ পুরো বাংলাদেশের প্রায় 70% মানুষের এটা প্রয়োজন। অনেক মানুষ জানেই না যে তার শরীরে কত ধরনের রোগ আছে। তো এই প্রোডাক্টগুলো, এগুলো কোনো ঔষধ না, এগুলো ফুড সাপ্লিমেন্ট, এগুলো শরীরের পরিপূরক হিসাবে কাজ করে, এটা শরীরকে সুস্থ রাখার জন্য কাজ করে। ঔষধ আপনাকে হয়তো আপনার রোগ থেকে বালাই করতে পারে। আপনার সর্দি হয়েছে, আপনি একটা মেডিসিন খাইলেন, তাতে আপনি সুস্থ হবেন, কিন্তু আপনার এটা পরিপূর্ণভাবে আপনি এটা বলতে পারবেন না যে নেক্সট টাইমে আপনার আবার হবে না। এই আবার হবে না, এটার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এই প্রোডাক্টগুলো মাস্ট বি ইম্পর্টেন্ট। তো এইটা কিন্তু কোলেস্ট্রল যাদের আছে, যাদের শরীরে প্রচুর পরিমাণে চর্বি, যেমন আমারও শরীরে প্রচুর পরিমাণে চর্বি, এই চর্বিটা আপনি এক্সারসাইজ ছাড়া আপনি কোনোভাবে এটা আপনি সমাধান করতে পারবেন না। আপনার চর্বিটা কমবে না, আপনার শরীরের ফ্যাট কমবে না। এখন এই ফ্যাট কমানোর জন্য আমাদেরকে এক্সারসাইজ করতে হয়। আমরা এক সপ্তাহ 2 সপ্তাহ করার পরে আর সেটা করতে পারি না, কারণ মানে একই টাইমে বারবার জিমে গিয়ে যে আপনি কসরত করবেন, আপনি যে মেহনত করবেন, এই সময়টা হয় না আসলে। একটা সময় যাওয়ার পরে আপনার ব্যস্ততা বেড়ে যাবে, তখন আপনার ওইভাবে আপনি জিম করতে পারবেন না। বাট যারা লেগে আছে তারা পারে, বাট আমরা সাধারণ মানুষ 2-3 দিন 5 দিন এক সপ্তাহ করার পরে আর করতে পারি না। এখন এটার বিকল্প কি? আপনি যদি বলেন যে আমরা কিন্তু পুরো আলোচনাটা আমাদের LiveGood নিয়ে হচ্ছে, এগুলো লিভগুডের প্রোডাক্ট, এই জন্য আমি এই কথাগুলো বলতেছি। দেখেন, আপনি যদি বলেন আপনার শরীরের কথার কথা, যেমন আমার আজকে যে অ্যালার্জি প্রবলেম 19 বছর থেকে, প্রায় 20-22 বছর থেকে, আমি যে সময় থেকে ঘরের বাহিরে বাহির হওয়া শুরু করছি, ম্যাক্সিমাম টাইম বাহিরে আমি থাকতে পারতাম, বা ওই যে সময় আমার বুঝ চলে আসছে, আমার 35 এই চলতেছে, 12-13 বছর পরে কিন্তু আমি মোটামুটি যুবক বা কিশোর, ওই অবস্থা আমি আমার বন্ধুদের সাথে আড্ডা দিতে পারতাম, একটু লেট নাইটে ঘরে আসতাম, 7টা 8টার দিকে ঘরে আসতে পারতাম, বাট এর আগে আমি কিন্তু আসতে পারতাম না। তো যে সময় থেকে ঘরের বাইরে যাওয়া শুরু করলাম, ওই সময় থেকে ধুলাবালি বা আশেপাশে অনেকেই সিগারেট খাইতো, এইগুলোতে আমার ইনফেকশন তৈরি হইলো এবং আমার অ্যালার্জি প্রবলেম এই জায়গা থেকে শুরু হয়েছে, স্টার্ট হয়েছে।
এখন পর্যন্ত প্রায় 20-22 বছর হয়ে গেছে আমার অ্যালার্জি প্রবলেম সলভ হয় নাই। এবং এইটা চিকিৎসা বিজ্ঞান এত আধুনিক হয় নাই যে আপনার এটা ঔষধে পরিপূর্ণভাবে এটা সলভ করে ফেলবে, এটা তো মানে এই সুযোগ আসে নাই, এখনো এটার সমাধান আসে নাই। তো এটার একটা সমাধান ইন্ডিয়াতে প্লাস বাংলাদেশে ট্রিটমেন্ট চলতেছে। আমার যে অ্যালার্জির প্রবলেম, আপনারা একটু তাকাইলে দেখতে পারবেন আমার এই নাকের একটু সামনের অংশটা একটু বাঁকা, এই নাকের অংশটুকু, এই বাঁকাটা হয়েছে আমার নাকের যে অ্যালার্জি থেকে নাকের হাড্ডিটা বড় হয়ে গেছে। এখন আমাকে বলছে যে এই প্রবলেম সলভ হবে 50-50, আপনি অপারেশন করার পর আপনি সুস্থ হইতে পারেন, আবার এটা আপনার সমস্যার সমাধান থাকতেও পারে, এটা সমাধান নাই। তো বলছে যে এই হাড্ডিটা আমি কেটে ফেলার জন্য, তো আমি অপারেশন একটু ভয় পাই, তো যার কারণে আমি অপারেশনে আজকে প্রায় 5-7 বছর থেকে আমি কষ্ট বেশি করতেছি, কিন্তু আমি অপারেশনে যাইতেছি না, কারণ আমার এটা ভয় লাগে। এখন আমাকে যদি কেউ বলে যে 10,000 টাকা একটা প্রোডাক্ট আসছে, 20,000 টাকা একটা প্রোডাক্ট আছে, 50,000 টাকা একটা প্রোডাক্ট আসছে, আপনার অ্যালার্জি 100% নির্মূল হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন, সেটা করতে আমি রাজি, বাট আমি অপারেশন করতে রাজি না। কিন্তু ওই চিকিৎসা বিজ্ঞান এত আধুনিক হয় নাই যে আমার এই নাকের হাড্ডিটা না কেটে সেইটা ছোটো করে ফেলবে, এত আধুনিক হয় নাই। কিন্তু চিকিৎসা বিজ্ঞান, এই যে চর্বি, ফ্যাট, এটা এত আধুনিক হয়েছে, আপনি ইউটিউবে সার্চ দেন, ইউটিউবে গেলে দেখতে পারবেন যাদের শরীরে প্রচুর পরিমাণে মেদ আছে, চর্বি আছে, ওইগুলো অপারেশন করে চর্বি কেটে ফেলা যায়। আপনার প্রচুর লোক আছে এরকম যারা আপনার কিছু জিম করছে, জিম করে তার সাইজ তো প্রচুর বড় ছিল, তারপরে তার ফ্যাট যেগুলো আছে সেগুলো চর্বিগুলো ঝুলে থাকতো, এগুলো কেটে তারপরে একবারে সাধারণ মানুষের মতো তারা নর্মালি করতে পারছে। বাহিরের দেশে এরকম চিকিৎসা চলে আসছে, যদিও বাংলাদেশে এগুলো কম পাওয়া যায় না। তো এই যে একটা ঔষধ কাটাছিরা, এটা আমার মতো সবাই ভয় পায়, তো এই কাটাছিরা কেউ যাবে না। এখন যদি বলে যে এই ঔষধটা আমাদের কোম্পানি মেডিসিনটা 90 ডেজ মানি ব্যাক গ্যারান্টি, 90 দিনের মানি ব্যাক গ্যারান্টি দিতেছে, যদি কেউ এই প্রোডাক্টটা ইউজ করে তাহলে সে 90 দিনের মানি ব্যাক গ্যারান্টি আছে। যদি আপনি খাওয়ার পরে বলেন যে আপনার 1%ও যদি বলেন যে না আমার ভালো লাগে নাই, আমি এটা আরাম পাই নাই ওষুধটা খেয়ে, কোম্পানি আপনাকে টাকা রিফান্ড করে দেবে। 90 দিনের ভিতরে আপনাকে এটা পাঠাইতে হবে। আপনার ভালো লাগছে, আপনার কাজ হয়েছে, আপনার চর্বি কমছে, তারপরেও যদি আপনি শুধু বোতলটা আপনি ঔষধ একটা আরেকটা বাটিতে রাইখা দেন, রাইখা দিয়ে এটা আপনি আজকে কিনে আসছেন, আজকে এটা পাঠায় দেন, বলেন যে আমার ভালো লাগে নাই, খালি বোতল পাঠায় দেন, কোম্পানি আপনাকে টাকা ব্যাক দিয়ে দেবে। এইরকম সিস্টেম ওয়ার্ল্ডে আর কোথাও নাই। 90 ডেজ মানি ব্যাক গ্যারান্টি, সে প্রত্যেকটা প্রোডাক্টে, সবগুলো প্রোডাক্টে 90 ডেজ মানি ব্যাক গ্যারান্টি বলতেছে যে এগুলো যদি আপনি ইউজ করেন তাহলে আপনার এটা 90 দিনে মানি ব্যাক গ্যারান্টি, আপনারা প্রোডাক্টটা ইউজ করবেন এবং প্রোডাক্টটা ইউজ করলে আপনাদের যেই যেই কারণে সাপ্লিমেন্টগুলো মানুষ ইউজ করে সেটাতে সে রিকভারি করবে, তার অনেক বেশি উপকার হবে। তো এই যে প্রোডাক্টটা আমি আপনাদেরকে, আমরা যদিও আমাদের লিভগুডের মূল ইন্টেনশন হচ্ছে, আমাদের কোম্পানির নাম কি LIVEGOOD, আপনি সুস্থ থাকুন। এখানে এই যে LIVEGOOD, এই লিভগুডের ভিতরে দেখেন কোম্পানি যে প্রোডাক্টগুলো সাপ্লাই করতেছে, আমরা যদি একটু আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যদি আমরা যাওয়ার চেষ্টা করি, আপনারা একটু দেখবেন এখানে আমরা একটু খেয়াল করব কোম্পানির যে রিফান্ড পলিসি, দেখেন এখানে রিফান্ড পলিসি আছে। এই রিফান্ড পলিসি দেখেন, কেউ আপনাকে এগুলো বলবে না। আমি কেন বলতেছি? কারণ আমি চাই সবগুলো জিনিস যেন ট্রান্সপারেন্ট থাকে, আপনাদের কাছে যেন পরিষ্কার হয়ে যায়। দেখেন এখানে কি বলছে company, all LiveGood products have a 90 days empty bottle guarantee, মানে খালি বোতলের guarantee. If you are not satisfied 100% with any of our product, যে কোনো প্রোডাক্ট হইতে পারে, আপনি 100% স্যাটিসফাইড না, 99% স্যাটিসফাইড, 1% আপনি স্যাটিসফাইড না, আপনি স্যাটিসফাইড না, জাস্ট 1%ও যদি হয়, তাহলে আপনাকে কোম্পানি বলতেছে of our product for any reason, যে কোনো কারণ হতে পারে, কোনো কারণ ছাড়াও আপনি যদি বলেন যে এটা আমার ভালো লাগে নাই, কোম্পানি কি করতেছে, simply send back the unused portion or empty বোতল, যেগুলো আপনি ইউজ করেন নাই বা আপনার খালি বোতলটা শুধু আপনি পাঠিয়ে দেন কোন জায়গায়, এই অ্যাড্রেসে, LiveGood Returns 1201 Jupiter Park,